এই দেখ শাস্তি আমি তোকে দিলুম। করতে পারলি পিয়ার সঙ্গে তোদের কতদিনের সম্পর্ক? তুই কি করলি, এক মুহূর্তের মধ্যে সব ভেঙে দিলি। পিয়াকে বলতে পারলি তুই পায়েলকে বিয়ে করবি? পিয়া না সহ্য করতে পেরে নিজের হাল কি করেছে দেখ।
তুই আমায় মারলি?
একটাও কথা বলি না, বেশি কথা বললে আবার তোকে চড় মারবো আমি। পিয়া যদি না ঠিক হয় না তোকে আমি পুলিশে দেবো।
পিয়া আমার জন্যই হয়েছে, কিন্তু কথাটা শুনবি তো।
হ্যালো বন্ধুরা, আগের পর্বে তোমরা দেখেছো পিয়া রাজু আর পায়েলের সম্পর্ক মেনে না নিতে পেরে বাড়ি থেকে চলে গেছে। চলো দেখি এরপর কি হয়। হ্যাঁ গো দিদি ভাই, আর দেরি করা ঠিক হবে না, তাড়াতাড়ি চলো। চলো চলো বৌদি, চলো চলো তাড়াতাড়ি চলো। কত খুঁজছি, কোন দিকে গেছে কি জানি। না গো বৌদি ভাই, আমি কিন্তু দেখেছি এই বড় রাস্তার দিকেই এসেছে। কয় দেখতে তো পাচ্ছি না, কোথায় গেল? বৌদি আবার একা ওই দিকটা খুঁজতে গেছে, না খুঁজে পেলে কি করবো কি জানি। পলাশকে একবার খবর দিলে হতো। দিদি ভাই, আমি কিন্তু দেখেছি ওই এধারেই এসেছে ছুটতে ছুটতে। আজকে রাস্তাঘাটও ফাঁকা, একদম রোদ্দুরে এ হয়ে যাচ্ছে, কোন দিকে গেল তার কোনো ঠিক নেই। পিয়া, পিয়া তুমি কি আছো এদিকে? সাড়া দাও পিয়া। পিয়ার জন্য নয় আমার খুব চিন্তা হচ্ছে, গেল কি জানি, এতক্ষণ ধরে খুঁজছি মোটে খুঁজে পাচ্ছি না। বৌদি ভাই, ওটা ওখানে কি গো, পিয়া নয় তো? হ্যাঁ চলো চলো দেখি কে ওটা। ও মা গো, ওই তো পিয়া। পিয়া কিন্তু ওইভাবে শুয়ে আছে কেন? কি হয়েছে বৌদি, ওর কোনো বিপদ হলো না তো? পিয়ার মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে, এত রক্ত বেরিয়ে গেছে মাথা দিয়ে। ও মা গো, তাই তো দেখছি কত কেটে গেছে। কোনো বড় গাড়ি মনে হয় ধাক্কা মেরে চলে গেছে, রাস্তা ফাঁকা। ও বাবা, কত রক্ত বেরিয়েছে। এক্ষুনি দাদাকে ফোন করতে হবে, নাহলে পিয়াকে বাঁচানো যাবে না। কি অবস্থা করেছে মেয়েটা। পিয়া, পিয়া তোমার কি হয়েছে? বৌদি পিয়া কথা বলতে পারছে না। বৌদি, বৌদি তুমি কোথায়? এধারে এসো বৌদি, তুমি এধারে এসো। ও ওই তো মনে হচ্ছে বিকাশ যাচ্ছে। বিকাশ, বিকাশ তুমি দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ দুষ্টু, তুমি দুষ্টু পিয়ার কি হয়েছে তুমি ফোন করলে?
এখন চলো, পরে কথা বলবো। বনি বলছে পিয়াকে খুঁজে পেয়েছি ওই ধারে, তাড়াতাড়ি চলো। ও বাবা, আমার পিয়ার কি হয়েছে? এ তো মাথা ফেটে গেছে, অনেক রক্ত বেরিয়ে গেছে। পিয়া, পিয়া বোন আমার, ওর তোর কি হয়েছে? তুই কি বিপদ ঘটালি বল দিকিনি। দাদা পিয়াকে ধরে ওইদিকে নিয়ে চ, রাস্তার ধারে এরম সব বসে পড়লে হবে না।
আরে কী করে হলো, এরম কেন হলো? থাকলে হবে না, বড় গাড়ি আসবে, ওকে আমি ওকে তুলি। রাজুকে খবর দাও, রাজুর জন্যই সব কিছু হয়েছে।
বনি ফোন করো তো রাজুকে, এক্ষুনি আসতে বলো বাড়িতে। রাজুর কি ব্যাপার আমি সব জানবো। রাজুকে কি আমি ছেড়ে দেবো? আমার বোনের এরকম অবস্থা করেছে, দরকার হয় রাজুকেও আমি পুলিশে দেবো। হ্যাঁ দাদা, জানিস তো রাজুর জন্যই সব হয়েছে। রাজু কোথাও কিছু নেই, পায়েলকে নিয়ে এসে বলছে বিয়ে করবো। হ্যাঁ গো বিকাশ, সব দোষ রাজুর। রাজুর জন্য পিয়ার কি হাল হয়েছে, রাজুকে ছাড়বে না। রাজু ডাকো বিকাশ, দরকার হয় রাজুকে আমরা সবাই মিলে পুলিশে দেবো। রাজু এইভাবে এরম করতে পারে না।
তোমরা কি ভাবছো ছেড়ে দেবো? আমিও পুলিশে দেবো, চলো। তুমি ওই দিকটা তুমি ধরো, আমি ওই দিকটা ধরছি।
আমার বোন কি করলো, এক মুহূর্তের মধ্যে মেয়েটা কি ঘটিয়ে দিল। বিকাশ তুমি এক্ষুনি ডাক্তার দেখার ব্যবস্থা করো, এর অনেক রক্ত বেরিয়ে গেছে, ভালো আমি দেখছি না।
আমি ডাক্তার যাচ্ছি, আমি ফোন করেছিলাম, রাজু আসছে, রাজুকে ছাড়বে না কেউ।
হ্যাঁ রাজুকে ছাড়বো, দেখো না রাজুর কি অবস্থা আমি করি। আমাকে এখনও চেনে না, আমার বোনের এই অবস্থা ওর জন্য তো ওকে আমি ছাড়বো মনে করছো? দেখো না ওর অবস্থা আমি কি করি।
আমি না আসা অবধি রাজু এখানে যেন থাকে।
বনি একটু জল নিয়ে আসো তো, ওর মুখে হাতে দিই, প্রচুর রক্ত বেরিয়ে গেছে। এই পিয়া, পিয়া বোন আমার চোখ খোল, এই পিয়া, পিয়া, হ্যাঁ পিয়া, তোমাকে আমি তো কত করে বারণ করে গেলুম, তুমি আমার কথা শুনলে না। আমি বললুম জল নিয়ে আসি, তুমি মুহূর্তের মধ্যে কোথায় চলে গেলে, আমি তোমাকে খুঁজে পেলুম না।
পিয়া তোমার কি হয়েছে? পিয়া তোমার পিয়া কি হয়েছে? কি দেখছি আমার পিয়ার কি হয়েছে? রক্ত কোথা থেকে এলো?
সব তোমার জন্য হয়েছে রাজু, তুমি মনে করছো তোমাকে আমি ছেড়ে দেবো? দেখো না তোমারও কি অবস্থা করি।
আচ্ছা পরে হবে, তুমি এখন এর কি হয়েছে বলো, পিয়ার কি হয়েছে বলো।
তুমি বেলায় এসে বিয়ের কথা বলে গেলে, তোমার জন্যই তো যা হবার হয়েছে। তুমি এখন মজা দেখতে এসেছো, তোমাকে আমরা ছাড়বো না। বিকাশও আসছে, দাঁড়াও না। তুমি এখানে এলে কেন? কিসের জন্য এসেছো তুমি? পিয়ার মরা মুখ দেখতে এসছো? এই দেখ শাস্তি আমি তোকে দিলুম। করতে পারলি পিয়ার সঙ্গে তোদের কতদিনের সম্পর্ক? তুই কি করলি, এক মুহূর্তের মধ্যে সব ভেঙে দিলি। পিয়াকে বলতে পারলি তুই পায়েলকে বিয়ে করবি? পিয়া সহ্য করতে পেরে নিজের হাল কি করেছে দেখ।
তুই আমায় মারলি?
একটাও কথা বলি না, বেশি কথা বললে আবার তোকে চড় মারবো আমি। পিয়া যদি না ঠিক হয় না, তোকে আমি পুলিশে দেবো।
আমি জানি পিয়া আমার জন্যই হয়েছে, কিন্তু কথাটা শুনবি তো তোরা।
কোনো কথা তোমার আমি শুনবো না, তোমাকে আমি এক্ষুনি পুলিশে দেবো। তোমার জন্য আমার পিয়ার আজ এরম অবস্থা হয়েছে। তোমার বিকাশ দাও বলে গেছে তোমাকে পুলিশেই দেবো।
পিয়ার কাছে আমাকে একবার যেতে দাও, পিয়ার কি হয়েছে দেখি।
না, তোমাকে পিয়ার কাছে যেতে হবে না, বনি ওকে যেতে দেবে না। আজ তুই মজা দেখতে এসেছিস? তোর পায়েল কয়, পায়েলকে মনে করছিস আমি ছেড়ে দেবো? এই চটটা পায়েলকেও আমি দেবো।
কেউ ডাক্তার ডাকতে গেছে? আমি ডাক্তার ডাকতে যাচ্ছি তো।
এই রাজু দাঁড়া দাঁড়া, তুই কথার উত্তর না দিয়ে যাবি না। তুই বাড়িতে গেলে তোর বাড়িতে আমরা সবাই চড়ো হবো।
আমি এক্ষুনি ডাক্তার নিয়ে আসছি। পিয়ার সঙ্গে আমি মজা করছিলাম, পিয়ার এরম হবে আমি ভাবতে পারিনি। ঠিক আছে, আমি ডাক্তার নিয়ে আসছি।
কি বলে গেল রাজু? রাজু মজা করছিল? রাজু এসব কি কথা বলছে? নিজেকে বাঁচাবার জন্য বলছে না তো? না, পায়েলকে একবার ডাকি, পায়েলকে ডাকতেই হবে। এই মেয়েটাকে আমার বন্ধু বলতে লজ্জা করছে। বনি বনি রাজু চলে গেল তো, রাজুকে ধরে রাখতে পারলে না তো? কি বৌদি, রাজু এক্ষুনি আসছে, বললো ডাক্তার আনতে যাচ্ছি। হ্যাঁ ডাক্তার আনতে যাচ্ছি, দেখো না ও কি ডাক্তার নিয়ে আসে, ও পাইলে গেল পাশ কাটিয়ে। বৌদি দাঁড়াও, আমি পায়েলকে ডাকি, পায়েলের মুখ থেকে সবটা শুনছি। বনি আমাকে ডাকতে হবে না রে, আমি চলে এসেছি। পিয়াদির এরকম কথা শুনে আমি থাকতে না পেরে চলে এসেছি। পায়েল তুই কি করলি এটা? কেন করলি আমাদের সঙ্গে এরকম? আমার পিয়ার কি অবস্থা হয়েছে দেখ। তোকে আমি ভালো বন্ধু ভেবেছিলাম, তুই বন্ধু হয়ে এ কি করলি? তুই জানতিস না পিয়া রাজুর বিয়ে ঠিক হয়েছে, আশীর্বাদ পর্যন্ত হয়ে গেছে। পিয়া কত রাজুকে ভালোবাসে আর রাজুও কত পিয়াকে ভালোবাসতো, তাদের মাঝখানে তুই কেন ঢুকলি? তোর মতন মেয়েকে না ঠাস করে এক চড় মারতে ইচ্ছা করছে আমার। বনি মারো মারো ওকে, মারো ওকে, মারাই দরকার, মারো তুমি। আমার ওকে বন্ধু বলতে লজ্জা করছে। এই জুলি আমাকে পরে মারবি, আমার কথাটা আগে শোন, রাজু আমাকে কি বলেছে শোন। তোর বলার কি মুখ আছে আর? কি কি কথা বলবি বল দেখি। পায়েল তুমি আমাকে বৌদি বলে ডাকতে, আমি তোমাকে নিজের বোনের মতন ভেবেছিলাম, তুমি কি সর্বনাশ আমার করলে?
কিরে পায়েল, তুই কি তোদের বিয়ের কার্ড দিতে এসেছিস? আমাকে নেমন্তন্ন করতে এসেছিস? আমাদের বিয়ের কথা বলতে এসেছিস? পিয়া যেটুকুনি বেঁচে আছে ওকে পুরো মেরে দেওয়ার জন্য এসেছিস নাকি? তোর মুখ আর আমাদের দেখাসনি, তোকেও পুলিশে দেবো, রাজুকেও পুলিশে দেবো। পিয়া যদি না ভালো হয় দেখবি তোদের কী অবস্থা আমি করি। বনি বনি, পায়েলকে ঘরে আটকে রেখে দাও, পায়েলকে ছাড়ুনি, আর পুলিশকে ফোন করো। আমি পালাচ্ছি না রে, আমি এখানেই থাকবো। শোন, রাজুদার আমার সঙ্গে কোনো সম্পর্কই নেই। পিয়াদি বিয়ে করতে চাইছে না বলেই তাই রাজু বলল যে একটা মজা করি। মজা? এটাকে তোরা মজা বলছিস? একটা মানুষ মরতে চলেছে তোদের জন্য, এটা মজা বলছিস তোরা? রাজু এখন মজা বলে কাটাবে। ভাবছিস কি যে মজা বলে কাটতে তোদের ছেড়ে দেবো? তোদের আমরা ছাড়বো না। আমিও ভাবিনি রে যে পিয়াদি এরকম করে ফেলবে রাজুদার জন্য। আমি জানি রে পিয়াদি রাজুকে খুব ভালোবাসে, আমি কখনো ওদের মাঝখানে আসবো না। দাঁড়া না, রাজুকে আসতে দে না, রাজুর মাকেও খবর দিয়েছি, সবাইকে পুলিশে দেবো। পায়েল এটা কী বলছে? পায়েল তো এসেছে। পায়েল বলছে মজা করেছি। কিসের মজা আমার সঙ্গে করেছে? ওরা তো বেলায় বলেই গেল যে ওদের বিয়ে হয়ে যাবে। বন্ধুরা, শুনছি তো রাজু আর পায়েল নাকি মজা করেছিল। দেখছো তো এই মজার জন্য পিয়ার কী অবস্থা হয়েছে।